রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তবে কোনো ব্যাপার না। একটু গিরিরাজ পরিক্রমা করে এসেছি, আর যেহেতু একাদশী আর প্রচণ্ড গরম বৃন্দাবনে, তার জন্য একটু শরীরটা খারাপ করছে। তো যাই হোক, তোমাদের জন্য এখন আমি আপলোড করব, তাই তোমাদের কাছে অনুরোধ পুরো ভিডিওটা দেখো আর গিরিরাজ পরিক্রমা দর্শন করো এই যোগিনী একাদশীর দিন। পবিত্র যোগিনী একাদশীর দিন গিরিরাজ পরিক্রমা দর্শন করে মানসিকভাবে তোমরাও গিরিরাজ পরিক্রমার ফল লাভ করো। রাধে রাধে। এতটা পরিমাণে গরম বন্ধুরা, তার কোনো শব্দই নেই। আর তার মধ্যে গিরিরাজের তটে একটুকু হাওয়া হচ্ছে না। আর পরিক্রমা করছি আর গিরিরাজকে বলছি, হে গিরিরাজ, হে রাধারানী, একটু হাওয়া তো অন্তত দাও, আমরা যাতে একটু শান্তিতে তোমার পরিক্রমাটা করতে পারি। মানে এতটা পরিমাণে গরম লাগছে, পুরো ঘেমে কাপড় চোপড় সব ভিজে গেছে। আর এই যে গিরিরাজের তটে পরিক্রমা করতে করতে যোগিনী একাদশীর দিন আমাদের গুরুদেব আমার যে দীক্ষাটা সেটা একদম পূরণ করে দিল। কারণ দীক্ষা তো নিয়েছিলাম, কিন্তু গোপাল মন্ত্রটা দেয়নি। তাই আজকে গিরিরাজের তটে গিরিরাজের কৃপায় আর গুরু মহারাজের কৃপায়, রাধারানীর কৃপায় আজকে গোপাল মন্ত্রটা গুরুদেব আমাদেরকে দিয়ে দিল। আর গোপাল মন্ত্র দিয়ে দিলে পুরো দীক্ষা তোমার পূরণ হয়ে যায়। তো যাই হোক, কৃপা করেছে গুরুদেব আর গিরিরাজ আর রাধারানী, তাই এই যে আমার দীক্ষা আজ পূরণ হয়ে গেল আমার ছেলের আর আমার।
রাধে রাধে বন্ধুরা, এই দেখো আজকে যোগিনী একাদশী, একাদশীর গোবর্ধন পরিক্রমা করছি গুরু মহারাজের সাথে। একটু পরে লাইভ করব ফেসবুকে। জয় গিরিরাজ মহারাজ কি জয়, যোগিনী একাদশী কি জয়। খুব তাড়াতাড়ি আপলোড দিয়ে দেবো, 11টার মধ্যে দিয়ে দেবো আপলোড ভিডিওটা। জয় রাধে।
আমি বলেছিলাম যে 11টার মধ্যে ভিডিওটা আপলোড দিয়ে দেবো, কিন্তু এই গরমে গিরিরাজ পরিক্রমা করে ঘরে এসে একদম শুয়ে পড়েছি। কুণ্ডে স্নান করে এসেছি রাধারানীর কাছে, স্নান টান করে এসে একদম মানে উল্টো হয়ে পড়ে গেছি। মানে এতটা পরিমাণে গরম লাগছিল আর এতটা পরিমাণে মানে শরীরটা কমজোরি হয়ে গেছে, মানে কি আর বলবো। তো যাই হোক, রাধারানীর কৃপায় এখন সুস্থ আছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে গিরিরাজ পরিক্রমা করেছি, তো একাদশীর দিনের ভিডিও একাদশীর দিনই শেয়ার করে দিই, যাতে তোমরাও একটু এই গিরিরাজকে দর্শন করতে পারো এই পবিত্র একাদশীর দিন। আর পবিত্র একাদশীর দিন যদি গিরিরাজ দর্শন করো বন্ধুরা, তো তোমাদের একাদশী পুরো একাদশীর দিন গিরিরাজ দর্শন করে পুরো তোমাদের এই একাদশীর দিনটা পুরো সফল হয়ে যাবে। তাই এই গিরিরাজ নিষ্ঠাভাবে দর্শন করো। আর এখন চলো গুরু মহারাজ পরিক্রমা করতে করতে গুরু মহারাজের মুখে আজকের এই হরিনাম সংকীর্তন শ্রবণ করে গিরিরাজ পরিক্রমাটা সম্পূর্ণ করি আমরা সবাই একসাথে। চলো রাধে রাধে।
কেশব মাধব গিরিধারী লাল।
জয় যমুনা, জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় শ্রী বৃন্দাবন।
জয়
বসে আছে।
জয় নন্দ ধাম।
কৃষ্ণ সখা, কৃষ্ণ সখা বাঁশি বাজাচ্ছে বসে বসে।
জয় বর্ষানা, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
ধারণ প্রভু তোমারি শরণ।
গিরিরাজ
ধারণ
প্রভু তোমারি শরণ।
গিরিরাজ ধারণ প্রভু আমি তোমারই শরণ।
গিরিরাজ ধারণ প্রভু
তোমারি শরণ।
তোমারই শরণ প্রভু তোমারই শরণ।
তোমারি শরণ প্রভু তোমারি শরণ।
গিরিরাজ ধারণ প্রভু তোমারই শরণ।
গিরিরাজ ধরণ প্রভু তোমারি শরণ।
বৃন্দাবন মুকুট মণি আমি তোমারই শরণ।
বৃন্দাবন মুকুটমণি আমি তোমারি শরণ।
মা যশোদার প্রাণ ধন আমি তোমারই শরণ।
মা যশোদা প্রাণ ধন আমি তোমারি শরণ।
গিরিরাজ ধারণ প্রভু তোমারই শরণ।
গিরিরাজ ধরণ প্রভু তোমারি শরণ।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র গুরুদেবের প্রাণধন গিরি গোবর্ধন।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র গুরুদেব প্রাণ ধন গিরি গোবর্ধন।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র রাধারানী প্রাণধন গিরি গোবর্ধন।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় প্রাণ ধন গিরি গোবর্ধন।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র সনাতনের প্রাণধন মদন মোহন।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র সনাতন প্রাণ ধন মদন মোহন।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে।
রাধে রাধে গোবিন্দ।